রহমান রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব কর্তৃক আয়োজিত খিলগাঁও থানা ছাত্রদলের দুই ও তিন নং ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ সোহাগ ভুইয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন খিলগাঁও থানা থেকে তৃণমূল থেকে গড়ে ওঠা একজন নেতৃত্ব ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সহ সভাপতি আরমান হোসেন বাপ্পি এবং আরো উপস্থিত আছেন খিলগাঁও থানার একজন দক্ষ নেতৃত্ব ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া রাজীব এবং কলাবাগান থানা ছাত্রদলের সফল আহ্বায়ক ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ওবায়দুল ইসলাম সৈকত, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের দপ্তর সম্পাদক সহ সভাপতি পদমর্যাদায় মুদাসসিরুল ইসলাম রায়হান। আজকের এই এবং ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সদ্য সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক হুমায়ুন কবির ভাই। আজকের এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করবেন শহীদ নুরুজ্জামান জনি ভাইয়ের আপন ছোট ভাই খিলগাঁও থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক মনিরুজ্জামান হীরা এবং আজকের এই অনুষ্ঠান সঞ্চালনা করছেন খিলগাঁও থানা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব বেনজির আহমেদ রাতুল। এবং আজকের এই মঞ্চে উপস্থিত আছেন আমার একজন নেতৃত্ব, আমরা সেই শৈশব কৈশোরে দেখেছিলাম, যার নেতৃত্ব দেখে আমরা অনুপ্রাণিত হয়েছিলাম, যার নেতৃত্বে আমরা পরিচালিত হয়েছিলাম, যা দারাজ কণ্ঠের স্লোগানকে আমাদের অনুপ্রাণিত করতে রাজপথে আমাদের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য সে একজন আইকনিক নেতৃত্ব ঢাকা মহানগর বৃহত্তর দক্ষিণ ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান টিপু ভাই সহ আমার সামনে উপবিষ্ট খিলগাঁওয়ের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং ছাত্রদলের সাবেক ছাত্রদলের সকল নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বাঁচতে চাই, পড়তে চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই, এই স্লোগানকে ধারণ করে শিক্ষা, ঐক্য, প্রগতি ছাত্রদলের মূলনীতি কে লালন করে আমরা দীর্ঘ ষোলোটি বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। এই স্বৈরাচারের বিরুদ্ধে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করার জন্য, একটি কল্যাণময় রাষ্ট্র কায়েম করার জন্য আমরা যেভাবে দীর্ঘদিন এই রাজপথ আন্দোলন করেছি, সেই আন্দোলনের একজন বীর সেনানী খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক।